হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য ছোট্ট ছোট্ট ডেনিম জ্যাকেট। খুবই উন্নত কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি জ্যাকেটই হবে এবং ডিটেলস এবং প্রাইসগুলো হবে খুবই অসাধারণ। তো ডিটেলস এবং প্রাইসগুলো জানতে ভিডিও শেষ পর্যন্ত বন্ধুরা আমাদের সাথে থাকুন। প্রথমে একটি কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি কোয়ালিটি হবে। কোয়ালিটিগুলো খুবই জোস। আমি আপনাদেরকে প্রথমে একটি কোয়ালিটি কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা। খুবই সুন্দর থিম সহকারে এবং খুবই লোগো সহকারে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট এবং এই লোগোগুলো হচ্ছে কিন্তু খুবই স্টাইলিশ প্লাস হচ্ছে অনেক লং লাস্টিং হবে, সহজে উঠবে না, নষ্ট হবে না। এবং হাতার কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং থেকে সবই কিন্তু খুবই জোস। হাতার কোয়ালিটি একটু দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর হাতার কোয়ালিটি পাচ্ছেন। হাতে বটম পাচ্ছেন ম্যাচিং কোয়ালিটি, খুবই সুন্দর বটম কোয়ালিটি হচ্ছে এবং প্রত্যেকটি সেলাই ফিনিশিং দেখুন খুবই সুন্দর এবং জোস। দেখুন খুবই সুন্দর উন্নত কোয়ালিটি সেলাই ফিনিশিং পাচ্ছেন এবং বোথ সাইডে কিন্তু পকেট পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর দুটি পকেট পাচ্ছেন, স্টাইলিশ বটম পাচ্ছেন সাথে এবং প্রোডাক্টের এন্ডে কিন্তু বেল্ট পাচ্ছেন, খুবই সুন্দর ম্যাচিং কোয়ালিটি বেল্ট সহকারে একটি বটম পাচ্ছেন, খুবই সুন্দর উন্নত কোয়ালিটির প্রোডাক্ট এবং স্টাইলিশ একটি পকেট পাচ্ছেন উপরের দিকে উইথ লোগো। লোগোটাই দেখতে পাচ্ছেন খুবই লং লাস্টিং হবে, লোগোগুলো উঠবে না, খুবই নষ্ট হবে না, একদম লং লাস্টিং। এবং সেলাই ফিনিশিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার সেলাই ফিনিশিং করে ডিজাইন করে দেওয়া হয়েছে। এবং সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হুডি, হুডিতে কিন্তু ডাবল লেয়ার পাচ্ছেন, খুবই উন্নত জোস কোয়ালিটির হুডি পাচ্ছেন। হুডিতে কিন্তু ডাবল লেয়ার পাচ্ছেন, একটি মকমল ফেদারের একটি লেয়ার পাচ্ছেন, খুবই উন্নত কোয়ালিটির এবং চরম উষ্ণতা দিতে সক্ষম এই প্রোডাক্টটি। এবং সাথে কিন্তু উন্নত মানের জিপার পাচ্ছেন। আর হুডিটি কিন্তু আপনারা কিন্তু ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন, দেখুন ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন অথবা আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই জোস কোয়ালিটির প্রোডাক্ট এবং সাথে কিন্তু ফিটিংসের জন্য লেস পাচ্ছেন হুডি, দেখুন ম্যাচিং কোয়ালিটির লেস পাচ্ছেন এবং সুন্দর একটি রানার পাচ্ছেন সাথে। এবং ইনার কোয়ালিটিটা দেখুন খুবই জোর, দেখুন বাচ্চারা খুবই পছন্দ করবে, ডিজাইনেবল ইনার পাচ্ছেন, খুব সুন্দর মকমল ফেদারের একটি সুন্দর লেয়ার পাচ্ছেন, ভিতরে ডাবল লেয়ার পাচ্ছেন। বুঝতেই পারছেন খুব উন্নত জোস প্রোডাক্ট এবং সুন্দর কোয়ালিটি সম্পন্ন এবং ম্যাচিং কালার সমৃদ্ধ একটি সুন্দর প্রোডাক্ট। এবং এর ব্যাক পার্টটি কিন্তু আরো জোস, এক কালারের উপর সুন্দর ব্যাক পার্ট, খুবই উন্নত কোয়ালিটি। এবং এখানে কিন্তু পেছনে কিন্তু আপনারা কিন্তু আবার কিন্তু লোগো পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনেবল লোগো প্রত্যেকটি প্রোডাক্টেরই হবে। দেখুন সেলাই ফিনিশিং থেকে শুরু করে খুবই জোস, দেখুন এখানে কিন্তু সেলাই ফিনিশিং দেখানো যাচ্ছে এবং ডিজাইনেবল কিন্তু ব্যাক পার্ট পাচ্ছেন এবং হাতাতেও আপনারা ডিজাইন পাচ্ছেন, বুঝতেই পারছেন। উপরে কিন্তু আপনারা কিন্তু সুন্দর আবার বেল্ট পাচ্ছেন, বুঝতেই পারছেন। এটা কিন্তু ইচ্ছা করলে আপনারা খুলতে পারবেন। খুবই সুন্দর জোস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এটি, বুঝতেই পারছেন। উন্নত কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টটি কিন্তু খুবই স্বল্প মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। খুবই উন্নত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তো বন্ধুরা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা যাচাই করে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি কোয়ালিটিতে দেখাচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি। এটিতেও কিন্তু আপনারা লোগো সহকারে কিন্তু সবই কিন্তু আগের মতোই পাচ্ছেন, খুবই উন্নত জোস কোয়ালিটি, সহজে উঠবে না এই লোগোগুলো, খুবই লং লাস্টিং প্রোডাক্ট। এবং পকেট থেকে শুরু করে কিন্তু সবই কিন্তু খুবই জোস। এখানে উপরে কিন্তু একটা সুন্দর চেইন পাচ্ছেন, ডিজাইনেবল একটি ফ্যাশনেবল চেইন, সাথে উইথ পকেট পাচ্ছেন। হাতার কোয়ালিটি দেখাচ্ছি, হাতাতে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, খুবই সুন্দর ডেনিম কোয়ালিটি, একদম উন্নত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এটি, বুঝতে পারছেন। খুবই ডিজাইনেবল এবং খুবই কালারফুল, বাচ্চারা খুবই পছন্দ করবে এবং বাচ্চাদেরকে কিন্তু খুবই মানানসইভাবে এটি কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন স্টিচ প্রোডাক্ট এবং এটা কিন্তু দুই পাশে কিন্তু আবার কিন্তু বোথ সাইডে পকেট পাচ্ছেন এবং নিচে কিন্তু ফিটিংসের জন্য সুন্দর বেল্ট পাচ্ছেন। খুবই উন্নত কোয়ালিটি এবং ভিতরে ইনার কোয়ালিটিতে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সেলাই ফিনিশিং কিন্তু খুবই সুন্দর এবং জোস। কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, সেলাই ফিনিশিং খুবই জোস। আমরা চলে যাচ্ছি বন্ধুরা হুডিতে চলে যাচ্ছি। হুডি কিন্তু খুবই জোস, আগের মতো কিন্তু ডাবল লেয়ারের মখমল ফেদারের একটি লেয়ার পাচ্ছেন, খুবই সুন্দর এবং সফট কোয়ালিটির মখমল ফেদার দেখতে পাচ্ছেন। হুডিতে কিন্তু আপনারা কিন্তু সাথে কিন্তু লেস পাচ্ছেন ফিটিংসের জন্য, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পূর্ণ ম্যাচিং কোয়ালিটির লেস এবং সাথে কিন্তু উন্নত মানের রানার পাচ্ছেন। এবং ইনার কোয়ালিটি দেখুন খুবই সুন্দর উন্নত ফেদার মখমল ফেদারের একটি সুন্দর লেয়ার পাচ্ছেন, সফট কোয়ালিটি, একবারে সুন্দর ডিজাইনেবল। এটি কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে এবং কালারফুল প্রোডাক্ট। এবং এর ব্যাক পার্টটি কিন্তু খুবই জোস। দেখুন ব্যাক পার্টটি খুব সুন্দর কালারফুল এবং সাথে কিন্তু উন্নত মানের লোগো, টোনের লোগো পাচ্ছেন, সহজে উঠবে না, খুবই লং লাস্টিং লোগো। তো বন্ধুরা সেলাই ফিনিশিং থেকে শুরু করে খুবই ডিজাইনেবল প্রোডাক্ট হবে। এটিও কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটিও একটি সুন্দর স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। খুবই সুন্দর উন্নত কোয়ালিটির প্রোডাক্ট। পরের প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা, সুন্দর হোয়াইট কালারের উপর সুন্দর একটি সুন্দর প্রোডাক্ট কাছ থেকে দেখাচ্ছি, জোস একটি প্রোডাক্ট। এটিতেও কিন্তু আপনারা লোগো পাচ্ছেন, লং লাস্টিং লোগো, সহজে উঠবে না এবং সাথে কিন্তু উন্নত মানের একই ধরনেরই কোয়ালিটি ডিটেলসগুলো সবই একই রকম, হাতার কোয়ালিটি থেকে শুরু করে দেখুন পকেট বোথ সাইডে আবার পকেট পাচ্ছেন একই কোয়ালিটির, আগেরটার সেমই একদম প্রোডাক্ট। হুডি থেকে শুরু করে রানার থেকে শুরু করে সবই ম্যাচিং কোয়ালিটি পাচ্ছেন এবং ভেতরে কিন্তু ইনার কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা কিন্তু ইনার কোয়ালিটি কিন্তু ম্যাচিং প্রোডাক্ট। দেখুন ড্রেসের সাথে একদম ম্যাচিং করে ইনার কোয়ালিটি মখমল ফেদার দেওয়া হয়েছে, খুবই উন্নত মানের সফট কোয়ালিটি সম্পন্ন এবং লং লাস্টিং প্রোডাক্ট বন্ধুরা। এবং ব্যাক পার্টটি দেখুন, উন্নত কোয়ালিটির ব্যাক পার্ট পাচ্ছেন আগের মতোই, সুন্দর স্টোনের কাজ করা পাচ্ছেন, খুবই লং লাস্টিং প্রোডাক্ট, এগুলো সহজে উঠবে না। দেখুন খুব ডিজাইনেবল এবং সেলাই ফিনিশিং দেখুন আগের মতোই কিন্তু খুবই জোর, একদম সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে বন্ধুরা। এটিও একটি সুন্দর প্রোডাক্ট, এটিও একটি সুন্দর স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। পরের প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা, এটি একটি সুন্দর, এটিও একটি হোয়াইট কালারের উপর সুন্দর কাজ করা প্রোডাক্ট। দেখুন লোগো থেকে শুরু করে সবই কিন্তু খুবই জোস, আগের মতোই পকেট পাচ্ছেন ডিজাইনেবল। আমি আপনার হাতার কোয়ালিটিটা দেখাচ্ছি, হাতার কোয়ালিটিতেও আপনারা সেম পাচ্ছেন, সুন্দর সামনে সামনে রিপ পাচ্ছেন সুন্দর দেখুন। এবং প্রোডাক্ট লাস্ট এই যে কিন্তু আপনারা আবার কিন্তু বেল্ট পাচ্ছেন, পকেট পাচ্ছেন, একই রকমই ডিটেলস সমৃদ্ধ একই রকমের প্রোডাক্ট। আমরা হুডিতে চলে যাচ্ছি বন্ধু, হুডিতে দেখুন ডাবল লেয়ার পাচ্ছেন, দেখুন ম্যাচিং একদম আপনাদেরকে আগেই বলেছি ম্যাচিং কালারের মখমল ফেদার পাচ্ছেন, সাথে কিন্তু লেস পাচ্ছেন ফিটিংস এর জন্য। ইচ্ছা করলে হুডিগুলো কিন্তু আপনারা কিন্তু খুলে রাখতে পারবেন, প্লাস ইচ্ছা করলে আপনারা লাগিয়ে রাখতে পারবেন। দেখুন সবগুলো প্রোডাক্টই একই রকম, ইচ্ছা করলে হুডিটা খুলে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইচ্ছা করলে আপনারা এটা খুলে রাখতে পারবেন। আপনাদেরকে ইনার কোয়ালিটিতে আমি আবার আপনাদেরকে সেই ম্যাচিং কোয়ালিটি দেখাচ্ছি, একদম ম্যাচিং কোয়ালিটির মখমল ফেদার দেওয়া হয়েছে ভিতরে। দেখুন একদম ম্যাচিং কোয়ালিটির মখমল ফেদার, খুবই সফট বন্ধুরা, এটা পরে খুবই আরাম হবে, বাচ্চারা খুবই শীতের একদম খুব উষ্ণতা পাবে বন্ধুরা। ব্যাকপার্টটি দেখেন, ব্যাকপার্টটি খুবই জোর, এটির ব্যাকপার্টেও আপনারা পাচ্ছেন একই রকমের লোগো এবং ডিজাইন পাচ্ছেন। ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর কাজ করা, খুবই সুন্দর মানানসই একটি সুন্দর ডিজাইন। এটি একটি সুন্দর প্রোডাক্ট, এটিও একটি স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। খুবই সুন্দর জোস একটি প্রোডাক্ট। পরের প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা, দেখুন এটিও একটি সুন্দর প্রোডাক্ট, এটি একটি সুন্দর ডিটেলস সমৃদ্ধ প্রোডাক্ট। দেখুন এটিও কাছ থেকে একটু দেখাচ্ছি, এটি কিন্তু স্টোনের, এটিতেও স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর লং লাস্টিং, সহজে উঠবে না স্টোনগুলো। এবং পকেট কোয়ালিটি থেকে শুরু করে সবই কিন্তু জোস। দেখুন পকেট সুন্দর একটি ডিজাইনেবল ফ্যাশনেবল পকেট পাচ্ছেন, ডিজাইনটি দেখুন খুবই সুন্দর। এবং হাতার কোয়ালিটিটা দেখাচ্ছি, হাতার কোয়ালিটিতে কিন্তু সেম, কিন্তু হাতার কোয়ালিটি সেলাই ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে বন্ধুরা। এবং প্রোডাক্টের একদম এই যে লাস্টে কিন্তু আপনারা কিন্তু আবার ডাবল পকেট পাচ্ছেন, বোথ সাইডে সুন্দর দুটি পকেট পাচ্ছেন এবং লাস্টে কিন্তু আবার বেল্ট পাচ্ছেন। বেল্টে কিন্তু আপনারা কিন্তু সুন্দর দুটি ম্যাচিং বটম পাচ্ছেন। বটমগুলো দেখুন, বটমগুলোর কোয়ালিটি কিন্তু খুবই জোস বটমে দেওয়া হয়েছে। এটা কিন্তু গোল্ডেন কালারের বটম দেওয়া হয়। ভিতরে দেখুন, ভিতরে ইনার কোয়ালিটিতে আপনারা আবার কিন্তু সুন্দর একটি ইয়া পাচ্ছেন, মখমল ফেদারের একটি সুন্দর লেয়ার পাচ্ছেন। দেখুন ম্যাচিং কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা সুন্দর ম্যাচিং প্রোডাক্ট পাচ্ছেন, মখমল ফেদারের সুন্দর একটি লেয়ার পাচ্ছেন। এবং হুডিতে কিন্তু আপনাদেরকে আগে বলেছি, হুডিটি ইচ্ছা হলে আপনারা খুলে রাখতে পারবেন। সুন্দর একটি প্রোডাক্ট। এবং ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টে আপনারা কিন্তু সুন্দর একটি লোগো পাচ্ছেন, স্টোনের কাজ করা। বাচ্চাদের খুবই পছন্দ হবে এটি এবং বাচ্চাদেরকে খুবই মানানসইভাবে দেখানো যাবে। এটি কিন্তু সুন্দর একটি প্রোডাক্ট, স্টোনগুলো কিন্তু সহজে উঠবে না, কিন্তু লং লাস্টিং একটি প্রোডাক্ট, সুন্দর একটি প্রোডাক্ট। এটিও একটি সুন্দর স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র 1750 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। খুবই উন্নত মানের প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলো সহজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি আমাদেরকে, আপনাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটি প্রোডাক্ট কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর কালার, খুবই জোস একটি কালার, কার্বন কালার। দেখুন এখানে কিন্তু সুন্দর লোগো দেওয়া হয়েছে, সহজে উঠবে না, উন্নত মানের সেলাই দেওয়া হয়েছে, সাথে সেলাই ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, উন্নত মানের একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের একদম কোয়ালিটিফুল একটি স্টিচ কোয়ালিটি দেওয়া হয়েছে। দেখুন উন্নত মানের পকেট দেওয়া হয়েছে, পকেটের সাথে কিন্তু ম্যাচিং বটম পাচ্ছেন, খুবই উন্নত মানের বটম পাচ্ছেন এবং প্রোডাক্টের লাস্ট এজে কিন্তু সুন্দর রিপ পাচ্ছেন, একদম এলাস্টিসিটিটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর উন্নত কোয়ালিটির রিপ দেওয়া হয়েছে, সহজে ছেড়ে দিবে না বন্ধুরা এটি। এবং প্রোডাক্টের হুডিটি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর উন্নত কোয়ালিটির হুডি দেওয়া হয়েছে সাথে, আবার কিন্তু একই সেম প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু ডাবল লেয়ারের মখমল ফেদার পাচ্ছেন প্রথম লেয়ারে, খুবই সুন্দর। এবং ফিটিংসের জন্য কিন্তু ম্যাচিং কিন্তু লেস পাচ্ছেন সাথে। দেখুন জোস একটি প্রোডাক্ট। ব্যাক পার্টটি দেখাচ্ছি বন্ধুরা, খুব সুন্দর একটি ব্যাক পার্ট পাচ্ছেন সাথে, এক কালারের উপর সুন্দর করা, খুব সুন্দর ওয়াশ প্রোডাক্ট, খুবই জোস একটি প্রোডাক্ট। এবং সেলাই ফিনিশিংটা দেখুন, খুবই জোস একটি সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে সাথে, উন্নত মানের কোয়ালিটি এবং মেশিন দ্বারাই তৈরি। এবং এই লোগোগুলো কিন্তু খুবই লাস্টিং করবে, কিন্তু লং লাস্টিং প্রোডাক্ট, সহজে উঠবে না। সম্পূর্ণ এই প্রোডাক্টটি কিন্তু খুবই জোস, এটিও কিন্তু একটি সাশ্রয়ী মূল্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমটি ভিজিট করুন। আর আমাদের কাছে প্রত্যেকটি সাইজে অ্যাভেলেবল হবে, 3 থেকে 7 বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে যাচাই করে নিতে ইচ্ছুক আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।